ভারতে একটা মন্দিরে প্রদীপ আছে যা দুই তিন শত বছর ধরে জ্বলছে। তেল ফুরায় না, বাতাসে নেভে না, বিজ্ঞানও ব্যাখ্যা দিতে পারে না।
এটা কোনো গল্প না। উত্তর ভারতের এক মন্দিরে অখণ্ড জ্যোতি নামে এই আগুন শত বছর ধরে জ্বলছে।
ধারাবাহিক তেল ফুরানোর পরও শিখা কখনো নিভে যায় না। ঘূর্ণিঝড়, বৃষ্টি, ঝড় কিছুই নেভাতে পারেনি।
মন্দিরের পুরোহিতরা বলেন, এই আগুন জ্যোতিষ শক্তি দ্বারা রক্ষা পায়। এটা জ্বালানোর পর থেকে আজ পর্যন্ত কখনো নেভেনি।
বিজ্ঞানীরা তদন্ত করে দেখেছেন, শিখার তাপমাত্রা ও স্থায়িত্ব সাধারণ আগুনের মতো নয়। অনেক ক্ষেত্রে বাতাসের দিকে পাল্টালেও আগুন স্থির থাকে।
সবথেকে অবাক করার বিষয়, এই মন্দিরে রেকর্ড আছে একশো আশি থেকে দুশো বছর ধরে আগুন একবারও নেভেনি।
মানুষ বিশ্বাস করে, এই আগুন জ্বললে ঘরে শান্তি থাকে আর বন্ধ হলে অশুভ ঘটে।
অখণ্ড জ্যোতি ভারতের সবচেয়ে বড় লিভিং মিরাকল। শত বছর ধরে জ্বলছে, আর আজও কেউ এক্সপ্লেন করতে পারে না। ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করো তোমাদের চ্যানেল Find To Vola.